इनका नाम महाराष्ट्र में है, कर्नाटक में है, उत्तर प्रदेश लखनऊ में है और कर्नाटक बेंगलोर अर्बन में चार बार आता है। Same photo, same address.
ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের নেতা rahul gandhi দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনকে ঘিরে গুরুতর অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেছেন, বিজেপি ও নির্বাচন কমিশন যৌথভাবে ভোট চুরি করে দেশের গণতন্ত্রকে বিপন্ন করেছে। Press trust of ইন্ডিয়া O the Indian এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, আট আগস্ট শুক্রবার বেঙ্গালুরুতে এক শোভাযাত্রায় বক্তব্য দেন rahul gandhi। সেখানে তিনি এই অভিযোগ তোলেন। বলেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বিজেপি মিলে ভারতের সংবিধানের ওপর গুরুতর আঘাত হানেন। rahul gandhi আরও অভিযোগ করেন, নির্বাচনের ফলাফল বিশ্লেষণে তারা দেখতে পেয়েছেন, সাধারণ নির্বাচনে জয়ী হলেও কংগ্রেস নেতৃত্বাধীন জোট পরবর্তী উপনির্বাচনগুলোতে পরাজিত হয়। বিশেষ করে মহারাষ্ট্রের উপনির্বাচনে বিজেপি হঠাৎ জয়লাভ করে। তার দাবি, এসব কেন্দ্রে এক কোটিরও বেশি নতুন ভোটার ভোট দিয়েছেন, আর এসব কেন্দ্রেই বিজেপি জিতেছে, যা অনিয়মের ইঙ্গিত দেয়। কংগ্রেসের পক্ষ থেকে মহাদেবপুরা কেন্দ্র নিয়ে বিশেষ তদন্ত চালানো হয়। রাহুল জানান, প্রায় ছয় মাস ধরে ত্রিশ থেকে চল্লিশ জন গবেষক কাজ করে পাঁচ ধরনের কারচুপির প্রমাণ পেয়েছেন। এর মধ্যে রয়েছে প্রায় বারো হাজার ডুপ্লিকেট ভোটার, চল্লিশ হাজার ভুয়া ঠিকানা, একই ঠিকানায় দশ হাজারের বেশি ভোটার, ভুল ছবি ও নতুন ভোটার নিবন্ধনের অপব্যবহার। তিনি আরও বলেন, শুধুমাত্র মহাদেবপুরায় প্রায় এক লাখ ভোট চুরি হয়েছে।
Bulk voter single address, एक बेडरूम का घर है उसमें पचास लोग का एड्रेस है और जब हम वहां जाते हैं वहां लोग ही नहीं है।
rahul gandhi র অভিযোগ, বিজেপি মাত্র পঁচিশটি আসনে তেত্রিশ হাজারের কম ভোটে জিতেছে। এই আসনগুলোর ফলাফল নিয়েই মূলত সন্দেহ তৈরি হয়েছে। তার বক্তব্য, এই নির্বাচনে বিজেপিকে জেতাতে ইসি ইচ্ছাকৃতভাবে ডিজিটাল ভোটার রোল প্রকাশ করেনি, যাতে কারচুপি সহজে ধরা না পড়ে। তিনি অভিযোগ করেন, নির্বাচন কমিশন তদন্তে বাধা দিচ্ছে এবং তথ্য প্রকাশে অনাগ্রহী। এমনকি কমিশনের ওয়েবসাইটও বন্ধ করে দেওয়া হয়েছে যখন জনগণ প্রশ্ন তুলছে। রাহুল বলেন, আমি তো সংসদের সংবিধান হাতে শপথ নিয়েছি, আমার দেয়া তথ্য যদি ভুল হয় তাহলে কমিশন তার সত্যতা প্রমাণ করুক। rahul gandhi এই নির্বাচনী অনিয়মকে ভারতের গণতন্ত্রের ওপর পারমাণবিক বোমা নিক্ষেপের সঙ্গে তুলনা করেন।
They are helping the B J P destroy the election system in India.